আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা আছি কাঁচপুর ব্রিজের ঢালে। আমরা কাঁচপুর ব্রিজে উঠবো। আমরা ঢাকার অপর প্রান্তে রয়েছি। কাঁচপুর ব্রিজ পার হলে আমরা ঢাকার প্রান্তে চলে যাব। এই মুহূর্তে আমরা কাঁচপুর ব্রিজের সাথে যুক্ত হয়ে গেলাম। ব্রিজে উঠতেছি। এই হচ্ছে আমাদের ঢাকায় ঢোকার লেন। আর বাম দিকে নিচ দিয়ে যেটা চলে গেল এটা হচ্ছে ঘুরে ওরা আবার কুমিল্লার দিকে ঢুকবে। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে বাজে হচ্ছে নয়টা উনিশ, তবুও দেখুন কুয়াশা কাটছে না। সকাল নয়টা উনিশ, দেখেন সকাল নয়টা উনিশে এখানে গরমকালে টিকা যায় না, এত গরম থাকে সূর্যের তাপে, অথচ এখানে এত কুয়াশা এখনো। নয়টা বিশ আমরা কাঁচপুর ব্রিজ থেকে নেমে গেলাম। আমরা অলরেডি ঢাকায় প্রবেশ করে ফেলেছি। আমার সামনে আছে তিশা লাকসাম ঢাকা। ওহো, এই শীতের মধ্যে দেখুন বন্ধুরা, ওই যে সামনে একটি পিকআপ ভ্যান দেখা যাচ্ছে, পিকআপের উপর বেশ কিছু গরু। ওহ শিট, শীতে গরুগুলো কেমন জানি কাতরাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন ওই যে বড় গরুটা কালো এবং সাদা ক্রস? দেখেন শীতে গরুর গা কেমন জানি সরাসরি দেখা যাচ্ছে, গরুটা বেশ শীতে কষ্ট পাইতেছে। এটা আসলে ঠিক না, দরকার ছিল এদের। এই মামা, ওই মামা, হয়তো লোক তাকাইলে হয়তো জিজ্ঞেস করতাম গরুগুলোরে কেন কষ্ট হইতেছে। এই যে মুখে দেখুন ফেনা। আচ্ছা, এই প্রাণীগুলোরে শীতের মধ্যে এইভাবে কষ্ট দিতেছে। আল্লাহ হেফাজত দান করুক, আমিন। গতি ছিল ওনার উপরে কিছু একটা ভারী কাপড় দেয়া। যাই হোক, এটা আমি জিজ্ঞেস করতে চাইছিলাম সেই বন্ধুরা যাত্রাবাড়ি আহ, বড় মাদ্রাসা, সরি এটা হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়া উলুম মাদ্রাসাটার নাম মনে নাই, এটা কাঁচপুর ব্রিজ এর ঢালে। যাই হোক, এখানে আমার কিছু শুভাকাঙ্ক্ষী পড়ে, আমার কিছু এলাকার ভাই ব্রাদার পড়ে আমি আসছিলাম। সে যাই হোক, মাদ্রাসার নামটা ডিটেল দেখাতে পারিনি, দুঃখিত। তো যে বিষয়টা বলছিলাম, গরুর মালিককে আমি ডাকলাম, শুনতে পাইনি, কারণ গাড়ির গতি তো বেশি, মোটামুটি আশি প্লাস। তো ওদের গাড়িরও গতি বেশি, আমার গাড়িরও গতি বেশি, বাতাসের চাপে কথা আসলে শুনতে পাইনি। আমি হেড হর্ন দিছি, ডাকছি, শুনে নাই। যাই হোক, আমার খুব মায়া লাগছে গরুর এই বিষয়গুলো দেখা, মায়া লাগছিল, তাই ভাবলাম ওনাকে একটু বলি। যাই হোক, উনি শুনতে পাইনি, এটা আমার ব্যাড লাক, কারণ একটা ভালো কাজের সাথে আমি যুক্ত হতে পারলাম না। যাই হোক বন্ধুরা, আমরা ঢাকার প্রবেশ পথে আমরা আছি সানারপাড়। ওই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সানারপাড়। এখানে হালকা একটু জ্যাম, সানারপাড়ের বাস টার্মিনাল, টার্মিনালে লোকজন দাঁড়িয়ে আছে, ঢাকায় ঢুকবে।
এই লোকাল গাড়িগুলো এই যে দেখুন বাঁকা করে দাঁড়িয়ে আছে, অথচ এই পাশ পুরো ফাঁকা। এই হলো অবস্থা। ওরা যাত্রী উঠাবে, ওকে ফাইন উঠাও, তোমরা গাড়িটা সাইড করে সোজা করে রাখো। ওরা এমন এলোপাতাড়ি করে গাড়ি রাখবে পিছনের গাড়িগুলো আর ঢুকতে পারে না। এইভাবেই জ্যামটা আস্তে আস্তে বড় হয়। যাই হোক, এটা কি বলবো, এই প্রবলেমগুলো আমরা নিত্যদিনই ফেস করি, তো এটা এখন আর সমস্যাই মনে হয় না, এটা মনে হয় আমাদের একটা সিস্টেমের মধ্যেই পড়ে গেছে। বন্ধুরা, আমাদের বাঁদিকে চলে গেছে হচ্ছে ফতুল্লা স্টেডিয়াম, চাষারা, নারায়ণগঞ্জ, ওই যে বাঁদিকে, আর আমাদের ডান দিকে সোজা হচ্ছে ঢাকা। এখানে কি মিছিল মিটিং বুঝতেছি না। বাহ, এত মানুষ কেন? স্টুডেন্ট মনে হইতেছে, হাতে সবার ফাইল দেখা যাচ্ছে। যাই হোক, কি বিষয় জানি না, জানার সময় নেই, আমরা আমাদের গন্তব্যের দিকেই যেতে হবে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি সাইনবোর্ড। সাইনবোর্ড অন্যতম চিরচেনা একটা জায়গা। এই দিক দিয়ে চলে গেছে হচ্ছে নারায়ণগঞ্জ। এই জায়গাটা বেশ ব্যস্ত, সাইনবোর্ড স্টেশনটা একটু বড়। যাই হোক, আমরা বাঁদিকে গেলাম না, আমরা সোজা লেনতে ঢুকে গেলাম। বাম দিকে গেলে জ্যাম ফেস করতে হতো। এই স্টেশনটা মোটামুটি বড়, আর এই দিক দিয়ে বাঁ দিকে ঢুকলেই একেবারে সময় শেষ। আমরা ডান দিক দিয়ে আসি। আমরা যখন ঢাকা টু কুমিল্লা যাই, যাতায়াত করি, আমাদের এই ঢাকা কুমিল্লা হাইওয়েতে সুন্দর একটা সিস্টেম, সেটা হচ্ছে আহ দুইটা লেন মাঝখানে থাকে যেটা দিয়ে দূরপাল্লার গাড়িগুলো যায়, আর তার দুই সাইডে দুইটা লেন থাকে যেটা হচ্ছে লোকাল গাড়িগুলো যাতায়াত করে। তো এটা একটা ভালো দিক, আমরা বাড়ি যাতায়াতের সময় লোকাল লেনগুলো ব্যবহার করি না। ঢাকা সিটিতে থাকলে, ঢাকা সিটিতে থাকাকালীন যদি কোনো কাজে আসতে হয় তখন আমাদের লোকাল লেনগুলোই ব্যবহার করতে হয়।